পাখিরাজ,
হঠাৎ করে তোমার কি হলো?
আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, আহারটি যদি ভালোই হতো তাহলে কেন এমন হলো?
কেন পাখিনি?
পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ।
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটি বার জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি
ওগো পাখিরাজ, আমি জানি আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি, আমি যে তবু মানতে পারছি না পাখিরাজ।
পাখিনি। জানো পাখিনি, ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে আহ ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি।
পাখিরাজ,
জানো পাখিনি, আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, কারণ তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারে দেখতে পাই। জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া একটি মুহূর্ত চলতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে আর পারছি না, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ। আমি যে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ।
কি না আহার করছে রে পাখিনি, পাখি চলিতে না পারে রে, হায় রে পাখি সহিতে না পারে রে, হায় রে কি নায়ার করছে রে পাখিনীর অন্তর যা হাই জলি পাখিনি।
ওগো পাখিরাজ,
যেখান হইতে করছ গো পাখি সেইখানে দাও ছইলা আরে হাইরে, এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে উড়াল দায়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছ সব আহারগুলো তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে এ ডালিল রে হাইরে, সেই নায়াদার ঢাইলা রে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
আমি যেন একটা ভয় পেয়েছিলাম পাখিনি, তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো, তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না পাখিনি।